আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে আপনি ইতালি থেকে নুলস্তা পাওয়ার পর নুলস্তার সাথে কি কি ডকুমেন্ট ভিএফএস গ্লোবালে জমা দিতে হয় তা ঘরে বসে আপনি ফাইলটা রেডি করে ভিএফএস গ্লোবালে জমা দিতে পারবেন, তা ভিডিও স্ক্রিনে সহজে দেখানো হলো। ভিএফএস গ্লোবাল অফিসে অ্যাপয়েন্টমেন্ট জমা দিতে যে সকল কাগজপত্র লাগবে বা ডকুমেন্ট লাগবে। Number one, appointment confirm email. Number two, V F S Global appointment confirm letter এক copy. Number three, passport photocopy, অবশ্যই কালার প্রিন্ট দুই copy. Number four, original passport, আপনার পাসপোর্টের মেয়াদ কমপক্ষে আঠারো মাস হওয়া উচিত। নাম্বার ফাইভ, ছবি, ছবির সাইজ পঁয়ত্রিশ বাই চল্লিশ মিলিমিটার বা থ্রি পয়েন্ট ফাইভ বাই চার, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, অবশ্যই ল্যাব প্রিন্ট ছবি হতে হবে। নাম্বার সিক্স, নুলস্তা পেপার, কালার প্রিন্ট হলে ভালো হয়। Number seven, experience certificate. Number eight, V F S নির্ধারিত ফি। আসলে নির্ধারিত ফি এখানে দুইটা ক্যাটাগরি, একটা হলো সাধারণ আর একটা হলো ভিআইপি। সাধারণ হলো আপনি হলো পনেরো হাজার ছয়শো সত্তর আর ভিআইপি হলো উনিশ হাজার ছয়শো সত্তর। আসলে এখানে তফাৎ কোনো কিছুই নাই, এখানে আপনি জাস্ট সাধারণ যেটা ওটা একটু সিরিয়াল দিতে হবে আর ভিআইপি এটা সিরিয়াল দিতে হবে না, টাকা একটু ব্যবধান আছে। নাম্বার নাইন, ডি ফর্ম বা ভিসা আবেদন ফর্ম, ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটে নির্ধারিত ফর্ম দেওয়া আছে। নয় নম্বর ছাড়া মোটামুটি সবগুলো কথা আমরা ইতিমধ্যেই অনেকে শুনেছি এবং আমি শিওর নয় নম্বর ছাড়া বাকি সব কাগজপত্র অলরেডি আপনাদের কাছে আছে, কিন্তু নয় নম্বর কাগজ অনেক গুরুত্বপূর্ণ। এটা ভিসা আবেদন ফর্ম, এখানে চারটা ফর্ম থাকবে, আপনাকে নিখুঁতভাবে সব পূরণ করতে হবে, বিন্দু পরিমাণ ভুল করা যাবে না। এখন চিন্তার বিষয় হচ্ছে আপনি এই ফর্ম কোথায় পাবেন? নিচে দেওয়া ছবি অনুযায়ী অনুযায়ী গুগল থেকে পিডিএফ ফাইল ডাউনলোড করে কম্পিউটারের দোকান থেকে রঙিন ফটোকপি বের করে নেবেন। ডি ফর ডি ফর্মের পিডিএফ ডাউনলোড লিঙ্ক নিচে দেওয়া আছে। কোনো কারণে লিঙ্কে কাজ না করলে গুগলে গিয়ে লিখবেন ইতালি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, তারপর একটু নিচে গেলে দেখবেন লেখা আছে Ambasciata di Italia Dhaka national visa application D, এটাতে ক্লিক করে পিডিএফ ফাইল ডাউনলোড করবেন। এতক্ষণ সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আর আমাদের ফেসবুক পেজটি Ashraful Islam Lalon Italy পেজটি যারা লাইক ফলো শেয়ার দেন নাই এখন দিয়ে রাখেন নিত্য নতুন ভিডিও পেতে, এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবসময় আমাদের ভিডিওটি আপনাদের সামনে থাকবে সাবস্ক্রাইব করে থাকলে। এবং কি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।